প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর বীজগাণিতিক রাশি অর্থাৎ তৃতীয় অধ্যায়ের আমরা পর্ব 6 কন্টিনিউ করব। তো বন্ধুরা চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এখানে আছে এ প্লাস বি সমান √7 এবং এ মাইনাস বি সমান √5 হলে প্রমাণ করো যে 8ab into square plus b square সমান 24। অর্থাৎ এটা আমাদের ছিল মূল অঙ্ক। এখন আমরা অঙ্কটি দেখবো আসলে কিভাবে সমাধান করা যায়। তো বন্ধুরা প্রথমে আমাদের যেটি নিতে হবে সেটি হলো যে যেহেতু এটা মান নির্ণয়ের অঙ্ক সেহেতু আমাদের লিখতে হবে যে দেওয়া আছে। তো এটা লেখার পরে আমাদের এই মানগুলো নিতে হবে। তো এ প্লাস বি এটা সমান ছিল √7 এবং এ মাইনাস বি এটা সমান √5। তো আমাদের যেহেতু প্রমাণ করতে বলছে যে প্রমাণ করো যে অথবা দেখাও যে যদি এটি থাকে তাহলে অবশ্যই আমাদের লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করতে হবে। তো অঙ্কটি ছিল 8ab into a square plus b square. তো এখান থেকে আমাদের 24 বের করে দেখাইতে হবে। তো বন্ধুরা এখানে 8 যদি আমরা ঠিকইও রাখি, এ বির একটা সূত্র আছে, এ স্কয়ার প্লাস বি স্কয়ারের একটা সূত্র আছে। তো আমরা যদি এই সূত্রটি দিয়ে না করি অন্যভাবে করার চেষ্টা করি সেক্ষেত্রে আমাদের অঙ্কটা অনেক ইজি হবে। 8কে যদি আমি ভাঙি তাহলে 4 ইন্টু 2 যদি আমি দেই তাহলে 4 দিয়ে 2কে গুণ করলে এখানে হচ্ছে 8। এ বি, এখানে এ বি থাকবে, a square plus b square এটা যা আছে তাই থাকলো। অর্থাৎ আমাদের দেখতে হবে যে শুধু জাস্ট 8কে ভাঙা হয়েছে, যে 4 এখানে 2, 4 দুগুণে 8, আর এ বি ঠিকই থাকলো, a square plus b square এটাও ঠিক থাকবে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে এখানে 4ab আছে। তো 4ab আমরা একটা সূত্র বসাবো। সূত্রটি হচ্ছে যে a plus b whole square a minus b whole square. তো 4ab সূত্র এটা, তো আমরা 4ab সূত্র এখানে বসাইলাম। এখন 2 into a square plus b square সূত্র আছে সেটি আমাদের প্রয়োগ করতে হবে। 2 into a square plus b square সূত্র হলো যে a plus b whole square plus a minus b whole square. তো এখন এখান থেকে আমরা মানগুলো বসাবো। অর্থাৎ 4ab সূত্র a plus b whole square minus a minus b whole square, 2 into a square plus b square সূত্র হলো a plus b whole square plus a minus b whole square. তো এখন a plus b মানে হলো √7, এখানে বসাবো √7, এ স্কয়ার ঠিকই থাকবে, মাইনাস ঠিক থাকলো, এ মাইনাস বি মানে হলো √5, এখানে বসবে √5, এ স্কয়ার ঠিকই থাকবে। এখানে আমরা প্রথম বন্ধনী দিয়ে বন্ধ করলাম, এ প্লাস বির মান √7 দেওয়া আছে প্লাস এ মাইনাস বির মান আছে √5, এখানে বসাতে হবে √5। তো স্কয়ার রুট যদি আমরা উঠে দেই তাহলে সেক্ষেত্রে থাকবে 7 মাইনাস আবার স্কয়ার রুট উঠে যাবে তাহলে এখানে থাকবে 5। এ প্লাস বির মান হলো √7, স্কয়ার দেওয়া আছে, প্লাস এ মাইনাস বির মান হলো √5, এখানে আমরা স্কয়ার দিলাম। তো স্কয়ার রুট যদি উঠে যায় তাহলে থাকবে 7 প্লাস আবার স্কয়ার রুট গেলে এখানে থাকবে 5। তো 7-এর থেকে যদি আমরা 5 বাদ দিই তাহলে আমরা পাবো 2, 5 আর 7 যোগ করলে আমরা পাচ্ছি এখানে 12, তাহলে 12 দিয়ে যদি 2কে গুণ করি তাহলে আমরা পাবো 24। তো এটি হলো আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। তো আমাদের যেহেতু 24 বের করতে বলছে অর্থাৎ 24, তো আমরা 24 বের করলাম। যেহেতু অঙ্কটা প্রমাণ করতে বলছে তাহলে সেহেতু আমাদের লিখতে হবে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, যেহেতু প্রমাণ করতে বলছে সেহেতু আমাদের এখানে লিখতে হবে প্রুফড, অর্থাৎ প্রমাণিত। তো বন্ধুরা এই ছিল আজকে আমাদের পর্ব 6। তো পর্ব 6 যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবা, এবং পাশাপাশি তোমাদের জন্য পর্ব 7, 8 পর্যায়ক্রমে পর্ব 11 পর্যন্ত থাকবে। তো আশা করি প্রত্যেকটা পর্বেই তোমরা ভালোভাবে দেখবা, আশা করি তোমাদের অনেক উপকার হবে। আসসালামু আলাইকুম।